নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনের জন্য খুশির খবর, এবার আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছে। এদিকে রাজ্যে দুর্গাপুজোর উৎসব শুরু হয়ে গেছে, আর অনেক মা বোনেরা এখনও পর্যন্ত অক্টোবর মাসে প্রকল্পের টাকা পায়নি। তাই তারা চিন্তায় রয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অক্টোবর মাসে পাওয়া যাবে কিনা। চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা এই অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, এমনটাই জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া অনেক মা বোনেরা পাবে বোনাস টাকা। তো বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা কারা পাবে, সমস্ত তথ্য পুরোপুরি জানতে ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরো দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ, বোনাস টাকা কারা পাবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে যারা এখনো প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, বোনাস টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে খুবই জনপ্রিয়। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছে। মা বোনেরা সুষ্ঠুভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ শেষ হয়ে গেল, বহু মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে পেমেন্ট আপডেট দেখাচ্ছে না। এদিকে রাজ্যে দুর্গাপূজার উৎসব শুরু হয়ে গেছে, তাই মা বোনেদের চিন্তা বেড়ে গেছে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। তবে চিন্তার কোনো কারণ নেই। কী কারণে অক্টোবর মাসে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে নবান্ন থেকে জানানো হয়েছে। যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অক্টোবর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে বর্তমানে আয়ের একটি উৎস।
মা বোনদের মধ্যে সমীক্ষা করে দেখা গিয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তারা বিভিন্ন কাজে ব্যবহার করছে। কেউ পড়াশোনার কাজে ব্যবহার করছে, তো আবার কেউ সংসারের কাজে প্রকল্পের টাকা ব্যবহার করছেন। তাই অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলায় মা বোনদের চিন্তা বেড়ে গেছে, কারণ বিগত সেপ্টেম্বর মাসে বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই তারা চিন্তা করছে এই অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা। অক্টোবর মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের উদ্দেশ্যে নবান্নের ঘোষণা, ইতিমধ্যে রাজ্য সরকার ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের সংখ্যা দু কোটি ষোলো লক্ষ। আর এত মা বোনদের একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, যে কারণে টাকা দিতে দেরি হচ্ছে। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে আগামী তিন চার দিনের মধ্যে সকল মা বোনেরা প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, দেরি হলেও মা বোনদের জন্য রয়েছে সুখবর। এই অক্টোবর মাসে দুর্গাপূজা উপলক্ষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বোনাস টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে দু কোটির বেশি মা বোনেরা যুক্ত আছে। আর এত মা বোনদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, যে কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ভাগে ভাগে দেওয়া হচ্ছে। যে সকল মা বোনেরা এখনও অক্টোবর মাসে টাকা পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী তিন চার দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এছাড়া বন্ধুরা, এই অক্টোবর মাসে অনেক মা বোনেরাই বোনাস টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের আবাস যোজনা প্রকল্পে যারা আবেদন করে রেখেছেন তারা কবে টাকা পাবে। বন্ধুরা, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে, এ কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে। তবে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার আগে আবার সমস্ত তথ্য যাচাই করা হবে। বন্ধুরা, দিল্লির টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, এগারো লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেব আমরা। মুখ্যমন্ত্রী বলেন, আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেব। একত্রিশে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা আবাস যোজনা প্রকল্পে আবেদন করে রেখেছেন, ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে আবাসের প্রথম পর্যায়ে ষাট হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।